প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, প্রতিবন্ধী বাচ্চাদের যাদের ঘাড় শক্ত হয়নি, বসতে পারে না, বসা শিখেনি, সেই বাচ্চাদের বসা শেখানোর জন্য কর্নার চেয়ার ব্যবহার করতে পারেন। আপনারা যারা ভালো এবং উন্নত মানের কর্নার চেয়ারগুলো চাচ্ছেন, ভালো মানের কাঠ এবং ভালো মানের ফোম রেক্সিন দিয়ে তৈরি করা, তারাই একমাত্র এই কর্নার চেয়ারটি আমাদের থেকে নিতে পারেন। কারণ বাজারে অনেক রকমের কপি এবং পাতলা বোর্ড দিয়ে আপনাদের তৈরি করে দিবে। সেই কর্নার চেয়ারের তুলনায় আপনারা এই কর্নার চেয়ারগুলা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনার বাচ্চার সেফটির জন্য মূলত এই কর্নার চেয়ারগুলো আপনারা ব্যবহার করবেন। ভালো মানের কাঠ না হলে কিছুদিন পর যখন নষ্ট হয়ে যাবে, এটা আপনার কোনো কাজেই আসবে না। একটা জিনিস নিবেন দুই চারশো টাকার জন্য আপনারা কেন কম দামিটা খুঁজেন, এটাই আমরা বুঝি না। কারণ কাস্টমার, আপনারা অনেক কাস্টমারই ফোন দিয়ে বলে এটা তো কমে পাওয়া যায়। আসলে ভালো জিনিস কমে কখনোই পাবেন না। তা আমরা আপনাদের জন্য ভালো জিনিসই আনার চেষ্টা করি। এটা হচ্ছে মালয়েশিয়ান ফ্লাইং বোর্ডের, বলতে পারি যে মালয়েশিয়ান যে বোর্ডটা আছে ওই বোর্ডের তৈরি। আমাদের দেশি কোনো নর্মাল ফ্লাইং বোর্ড না, যে বোর্ডটা হচ্ছে একদম পাতলা হয় ওরকম না। তো এটা হচ্ছে আপনার বাচ্চাকে সেফটি দেওয়ার জন্য ব্যবহার করবেন। এই যে বেলকুগুলো দেখছেন, যাদের ঘাড় শক্ত হয়নি তাদেরকে এই বেলকুগুলো বেঁধে দিবেন, যাতে সেটার মাঝখানে বসলে তার ঘাড় ঝুঁকে না যায় এবং সে নড়াচড়া করলে দেখা গেছে পিঠ সরে যেতে পারে। এটা মাঝখানে বসানোর পর এই বলটি দিয়ে দিবেন, যাতে দুইটা পা দুদিকে দিতে পারে। দিয়ে আপনারা বসায় দিবেন এবং বেলগুলা বেঁধে দিবেন শক্ত করে। তো সবসময় আপনার এই টাইপের বেলগুলো আসে না, আমাদের বেলগুলা মূলত হয় পিছন থেকে কাঁধ বরাবর যেটা হয় ওই মডেলটা হয়। এটা এক কাস্টমার স্পেশালি চাওয়াতে আমরা এভাবে করে দিয়েছি। মূলত হচ্ছে কাঁধের পিছন দিয়ে এই বেলগুলা থাকে এবং আমাদের কাছে সবসময় এক কালার পাবেন না। অনেকে বলেন যে এই কালার লাগবে সেই কালার লাগবে, যখন যে কালারের আমাদের পেন্ট করা হয় ওই কালারের আপনারা পেয়ে যাবেন। এবং তিনটি চাকা বিশিষ্ট কর্নার চেয়ারটি পাবেন। এটি নিয়ে বাচ্চাকে খেলাধুলা করতে পারবেন, এদিক সেদিক যেতে পারবেন। আমরা ভালো মানের চায়না ফাইবারের চাকা দিয়ে থাকি, ভাঙার কোনো রিস্ক নেই, খুবই ভালো এবং উন্নত মানের চাকা এবং ভালো মানের ভ্যাকসিন দিয়ে থাকি। আমরা সলিড ফোম ব্যবহার করে থাকি। টাকা দিয়ে নেবেন, ভালো জিনিস নেবেন অবশ্যই। তো আপনারা যারা এই প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চান, ফোন করে এটার দাম জেনে নেবেন, কারণ দামটা সবসময় স্থির থাকে না। প্রোডাক্টের কস্টিং এর উপরে দামটা কমে বাড়ে। ভালো জিনিস যদি নেন ভালো দামে নিতে হবে। দামটা বললাম না একটাই কারণে, আমাদের দাম ওঠানামা করে। দেখা গেছে যখন যে প্রোডাক্টটা যেভাবে কেনা হয় ওইভাবে আমরা সেল করে থাকি। আপনারা প্রোডাক্টের দামটি ফোন করে জেনে নেবেন এবং যারা এটা আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দিয়ে এটা সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে এটি নিতে পারবেন। এটা অর্ডার করতে হলে শুধুমাত্র সামথিং কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করতে পারবেন। সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই অর্ডার করবেন, ভালো মানের প্রোডাক্টটি নিতে চাইলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজে লাইক করে দিবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাচ্চাদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন।